আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিক ভর্তির তারিখ, স্থান এবং জেলাভিত্তিক কতজন লোক নিবে সেই সম্পর্কে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো এই নোটিশ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর আপনার আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো চলুন শুরু করা যাক। রাজেন্দ্রপুর সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক ভর্তির তারিখ, এমওডিসি সেন্টার এবং রেকর্ডস, রাজেন্দ্রপুর সেনানিবাস, গাজীপুর। জেলাভিত্তিক আসন বরাদ্দ এমওডিসি। তো রিক্রুটমেন্ট প্রথম দিন ১৬ ফেব্রুয়ারি ২০২৫, অর্থাৎ ১৬ ফেব্রুয়ারি আপনাদের প্রথম পরীক্ষাটা হবে। তো জেলার কোটা এবং অন্যান্য মন্তব্য যেগুলো রয়েছে সেগুলো আমরা দেখবো। প্রথমে হচ্ছে জেলার নাম কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, হবিগঞ্জ, এই পাঁচটা জেলা পরীক্ষা হবে আপনাদের ১৬ই ফেব্রুয়ারি। তো কিশোরগঞ্জ থেকে নেওয়া হবে একজন, ময়মনসিংহ থেকে পাঁচজন, নেত্রকোনা থেকে দুইজন, শেরপুর থেকে পাঁচজন, হবিগঞ্জ থেকে তিনজন, মোট হচ্ছে ১৭ জন। তারপরে হচ্ছে আপনাদের রিক্রুটমেন্ট দ্বিতীয় দিন ১৭ই ফেব্রুয়ারি ২০২৫ তারিখে। এখানে জেলার নাম রয়েছে, জেলা রয়েছে চারটি, তো গাজীপুর, ভোলা, মৌলভীবাজার, সুনামগঞ্জ, এই চারটি জেলার পরীক্ষা হবে আপনাদের ১৭ই ফেব্রুয়ারি। তো চারটি জেলার মধ্যে গাজীপুর থেকে নেওয়া হবে চারজন, ভোলা থেকে দুইজন, মৌলভীবাজার চারজন, সুনামগঞ্জ থেকে তিনজন, মোট হচ্ছে ১৩ জন। তো তারপর রয়েছে রিক্রুটমেন্ট তৃতীয় দিন ১৮ই ফেব্রুয়ারি ২০২৫। তো এখানে জেলা রয়েছে পাঁচটি, কুমিল্লা, ময়মনসিংহ, নরসিংদী, ফরিদপুর, মানিকগঞ্জ। তো এখানে কুমিল্লা থেকে নেওয়া হবে সাতজন, মুন্সিগঞ্জ থেকে দুইজন, নরসিংদী থেকে একজন, ফরিদপুর থেকে একজন, মানিকগঞ্জ থেকে একজন, মোট হচ্ছে ১২ জন। তারপর হচ্ছে রিক্রুটমেন্ট চতুর্থ দিন ১৯শে ফেব্রুয়ারি ২০২৫। তো এখানে রয়েছে মোট চারটা জেলা, চট্টগ্রাম, মাদারীপুর, শরীয়তপুর, নওগাঁ, এই চারটা জেলায় পরীক্ষা হবে আপনাদের ১৯শে ফেব্রুয়ারি। তো চট্টগ্রাম থেকে নেওয়া হবে ১১ জন, মাদারীপুর থেকে একজন, শরীয়তপুর থেকে একজন, নওগাঁ থেকে একজন, মোট হচ্ছে ১২ জন। তারপর হচ্ছে রিক্রুটমেন্ট পঞ্চম দিন ২০শে ফেব্রুয়ারি ২০২৫। এখান থেকে রয়েছে পাঁচটা জেলা, সিলেট, বরিশাল, রংপুর, কুড়িগ্রাম, চুয়াডাঙ্গা। তো এই পাঁচটা জেলা পরীক্ষা হবে আপনাদের ২০শে ফেব্রুয়ারি। তো সিলেটের জন্য আসন সংখ্যা হচ্ছে ৭টি, বরিশাল ১, রংপুর ১, কুড়িগ্রাম ১, চুয়াডাঙ্গা ১, মোট হচ্ছে ১১টি। তো এই ছিল মূলত এমওডিসি ভর্তি পরীক্ষার আসন সংখ্যা এবং হচ্ছে আপনার পরীক্ষার তারিখ। তো এমওডিসির সাজেশন নিয়ে আজকে এই ভিডিওটা আমি আপনাদেরকে দিব, অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন।